চিরাগুটিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা চারজনের মর্মান্তিক মৃত্যু চিরাগুটিতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন চারজন বুধবার রাত আনুমানিক বারোটা নাগাদ কুমারঘাটের দিক থেকে দ্রুতগতিতে আসা একটি ইনোভা গাড়ি দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়িকে সজরে থাকা মালে ঘটে দুর্ঘটনাটি মৃতদের মধ্যে রয়েছেন ভগবাননগর এলাকার সাজাদ আলী আক্তার আলী ও বনবীর শব্দকর অপরজন টিএসআ কর্মী মিলন দেব বাড়ি খোয়াই জেলায় প্রত্যক্ষদর্শীরা জানান পুলিশের গাড়ির একটি চাকা খারাপ হওয়ায় টিএসআর জওয়ানরা পাল্টাচ্ছিলেন সেই সময় দ্রুতগতির ইনোভা গাড়িটি প্রথমে মিলন দেব বর্মাকে ধাক্কা মারে এবং পরে পুলিশের গাড়ির ওপর আছড়ে পড়ে আহতদের উদ্ধার করে উনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা চারজনকেই মৃত বলে ঘোষণা করেন দুর্ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া স্থানীয়দের একাংশের দাবি এত রাতে গাড়িটি কেন এত দ্রুত গতিতে চলছিল তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে গাড়িটি কোনো অবৈধ কার্যকলাপে যুক্ত ছিল কিনা তা খতিয়ে দেখার দাবি উঠেছে কি হয়েছে এমন কালকে যারা জানতে পারলাম রাত্রে সাড়ে বারোটার ফোনে মধ্যে একটা ইনোভা গাড়ি মানে কুমারঘাট থেকে খুব দ্রুত আইতেছে কুমারঘাট থেকে আইয়া ওই চিরাকুড়িতে একটা পুলিশের গাড়ি দাঁড়ানো আসতো পুলিশের গাড়ির মানে খুব সজুরে ধাক্কা মারছে মারার পরে এখানে টোটাল ইয়ে গাড়ির মধ্যে তিনজন আসতো ওই ইনোভা গাড়ির মধ্যে আর পুলিশ গাড়ির একজন টিএসআর মারা গেছে তো টিএসআর নাম হলো মিলন দেব বর্মা আর ওই ইয়ে গাড়িতে ইনোভা গাড়িতে যারা আসতো তিনজন একজন হলো সাজিদ খান একজন হলো আক্তার আলী আর একজন হলো তিনজন মারা গেছে তো তিনজনের মধ্যে তিনজনের বাড়ি ভগবান বানাবো আহ আর যে টিএসআর যে মারা গেছে তার বাসা খুঁজে শুনতে পাচ্ছি কুয়াই বলে কুয়াই তো কি মানে আপনি কি দেখছেন রাতে গিয়া যে কিভাবে মানে एक्चुअली দুর্ঘটনাটা হইছে রাতে গিয়ে দেখছি ওই পুলিশ গাড়িটা তো আসলে एक्चुअली দাঁড়ান যাচ্ছে কিন্তু এই ইয়ে গাড়িটা ইনোভা গাড়ি যেটা এত এত সজুরে আইছে এত হাই স্পিডে আইছে আইয়া মানে মারছে পুলিশ গাড়ি মানে এখন পর্যন্ত 4 জন মারা গেছে 4 জন মারা গেছে বিউরো রিপোর্ট হালাবল